এমন ভাবে তাকে মারা হয়েছে, দ্রুত বিচার হোক। কিন্তু বিচার তো দূরের কথা, সেক্ষেত্রে কিন্তু আমরা সেরকম কোনো প্রক্রিয়াই দেখতে পেলাম না। যে কিভাবে সে একজন খুনের আসামি হয়ে বাইক নিয়ে প্রকাশ্যে সবার সামনে ঘুরে চলে যায়। কারণ পুলিশ কিন্তু আমাদের শেষ ভরসা ছিল। আমরা কিন্তু, আমার মা পুলিশের পায়ে পর্যন্ত পড়ছে, যারা যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে আইনের আওতায় আনেন। আমার মা কিন্তু পায়ে পর্যন্ত পৌঁছে গেছে। শুদ্ধ ভাষা যদি বলে লজ্জিত, তাহলে সেটা আরো ভালো হয়। বারবার আমাদের বলতেছে যে জিতুকে আমরা অ্যারেস্ট করার জন্য অনেক ভালো তদারকি করতেছি, তাহলে মিরপুরের মতো এলাকায় সে কিভাবে করছে? আমার ওর গেটআপ দেখে মনে হলো যে ও দূরে কোথাও যায়নি, ও এলাকার ভিতরেই আছে। তাহলে আমাদের প্রশাসন কোথায় এখন? স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু সে বলছে চিরুনি তল্লাশি। এই চিরুনি তল্লাশি প্রথমত আগে মিটফোর্ড এলাকাটাই তো আপনার পুলিশদের নজরদারি রাখা উচিত ছিল। আমরা যে তাদের ভরসা করবো, কিভাবে ভরসা করবো? এই ভিডিওটা দেখার পরে তারা কি বলবে, তাদের মন্তব্যটা কি? তুহিন যে সাংবাদিক, ওনাকেও কিন্তু ওনার যে মারছে তখন কিন্তু পুলিশ, বাংলাদেশের আপনার সরকার দায়ী, তারা দেখবেন দিন শেষে ভালো লাইফ স্টাইল লিড করতেছে। তাই আমি বারবার বলতেছি যে আপনারা সঠিক বিচারটা করেন, একটা সঠিক বিচার করেন, দৃষ্টান্তমূলক একটা বিচার করেন।